আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার হাতে একটা ইউনিট কোম্পানির একটা ইউনিট মোটর আছে। তো এই মোটর বিষয়ে আজকে কিছু আলোচনা করব। তো যারা এই নতুন টেকনিশিয়ানের কাজ করেন, অনেকেরই কাজটা হয়তো জানা নাও থাকতে পারে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। তো ইউনিট মোটরের যে আইসির সার্কিট বোর্ডটা দেখতেছেন, এটা কিন্তু একটা আনকমন ভাবে তৈরি হয়। শুধু ইউনিট মোটরের ক্ষেত্রেই কিন্তু শুধু কিন্তু ইউনিট মোটরেরই আইসি সেন্সর আইসি লাগানোর সিস্টেমটা একটু আনকমন থাকে। তো যাই হোক, এটাও কিন্তু আর একটা মডেলের সিস্টেম করে লাগানো, এই যে দেখতেছেন। তো কোনো ক্ষেত্রে যদি এই মোটরের সেন্সর আইসি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই আইসি যদি খুলে খুলে, অর্থাৎ এই আইসি যদি একটা একটা করে খুলে আপনারা তিনটা আইসি যদি তিন জায়গায় বসা দিয়ে এই বোর্ড লাগায় দেন, তাহলে কিন্তু মোটরটা চলবে না। তো যখনই এই সেন্সর আইসি, এই ইউনিট মোটরের সেন্সর আইসি নষ্ট হবে, অবশ্যই আমরা অন্যরকম একটা মডেলে লাগাবো, লাগাইলেই কিন্তু আশা করি কাজ হয়ে যাবে। তো এই মোটরের সেন্সর আইসির মাপটা কিন্তু একটু অন্যরকম আনকমন দেখায়। যারা সবসময়ের জন্য এই সেন্সর আইসির মাপগুলো বোঝেন, এইগুলো লাগান, এইগুলোর মাপের মতো কি মান কিন্তু এই আইসিতে দেখাবে না, এটার মানটা একটু অন্যভাবে অন্য কোয়ালিটি দেখায়। তো সেই ক্ষেত্রে এটার যে মাপটা দেখায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আপনারা ভাবতে পারেন এই আইসিটার মাপ এরকম দেখাচ্ছে, এটা নষ্টই হয়ে গেল কি না। তো দেখেন, এইটার মাপ আমি আজকে আপনাদেরকে দেখাই। মিটার কিন্তু আমি ওয়ান কেতে দিছি। ওয়ান কেতে দেওয়ার পরে সুন্দর করে এই যে জিরো জিরো করলাম, এই যে জিরো জিরো করলাম আমি। জিরো জিরো করার পরে এই যে দেখেন, এই যে কালো ধরলাম, ধরার পরে এই যে সবুজের মানটা দেখাইলো।
সরি নীলের মানটা দেখাইলো, এখন সবুজে ধরবো, সবুজের মানও ঠিক আছে, হলুদের মানও ঠিক আছে। এখন দেখেন লালে ধরার পরে কিন্তু এই সেন্সর আইসিগুলোর কিন্তু মান দেখায় না। এইগুলো কিন্তু যখন মাপি লালে ধরলে কিন্তু মানটা দেখায় না, যখন উল্টা পাল্টা ধরবো তখনই মান দেখাবে। কিন্তু এটার বিষয় হলো অন্যরকম। এটার বিষয় লালে মান দেখাবে একটু বেশি, প্লাস উল্টাপাল্টা ধরলে মান দেখাবে একটু কম। আবারও খেয়াল করে দেখবেন, যখন কালোয় কালা লালে লাল ধরবো একটু মানটা বেশি দেখাবে, আবার যখন উল্টাপাল্টা ধরবো মানটা একটু কম দেখাবে, এটা কম দেখাবে। তো তার মানে যেটা ভাববো নষ্ট হয়ে গেছে তা কিন্তু না, এই আইসি ঠিক আছে। এটার অন্য সমস্যা ছিল মোটরের, এই মোটরের অন্য সমস্যা ছিল, আমি ঠিক করেছি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝালাম, হয়তো এইরকম মাপ দেখালে আপনারা ভাবতে পারেন মোটরের আইসি নষ্ট হয়ে গেছে, আমরা চেঞ্জ করে দেই। আসলেও কিন্তু চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করা যাবে না। যে মানটা আমি দেখালাম, মাপ দেখালাম, এই মাপ দেখলে আপনারা ভাবতে হবে আমার ইউনিট মোটরের এই আইসিটা ঠিক আছে। আর যদিও কোনো সময় শর্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার পরিপ্রেক্ষিতে আপনারা কেমন করে লাগাবেন সেটা আমি আপনাদেরকে বোঝাবো ডাইরেক্ট লাগায়া, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। হয়তো আমি ইঙ্গিতে বোঝা দিলাম, ইঙ্গিতে বোঝা একটু অনেক সময় অনেক ভাইয়ের টাফ ব্যাপার হয়ে থাকে, আমি ডাইরেক্ট কাজ করে দেখাবো। তো আশা করি আপনারা কিছু হলেও বুঝতে পারবেন, ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।